দীর্ঘ প্রায় পনেরো বছর পরে আমরা আগামী ১৬ বছর পরে দুঃখিত ষোলো বছর পরে আগামী দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদের নির্বাচন পেতে যাচ্ছি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের মনে আছে নিশ্চয়ই যে আমরা বারবার গণতন্ত্রের উত্তরণের জন্য আমরা দীর্ঘ পনেরো বছর সংগ্রাম লড়াই করেছি আজকে সেই গণতন্ত্রের উত্তরণের যে পথ সেই পথকে সুগম করার জন্য এবং আগামী আসন্ন নির্বাচনে অংশগ্রহণের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা ইতিমধ্যেই আমাদের সকল ইউনিট সারা দেশে আমরা কাজ শুরু করেছি এবং তারই ধারাবাহিকতায় আমরা আজকে আপনাদের সামনে আমাদের প্রায় দুশো বত্রিশটা আসনে আমরা আমাদের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করতে যাচ্ছি এখানে আমরা বিশেষভাবে উল্লেখ করতে চাই যে আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করেছেন তাদের যে সমস্ত আসনে তারা আগ্রহী সেই সমস্ত আসনগুলোতে আমরা কোন প্রার্থী দেয়নি আমরা আশা করছি যে তারা তাদের নাম ঘোষণা করবেন আমরা আলোচনার মাধ্যমে সেগুলো আমরা আরও আমরা চূড়ান্ত করব এবং এটা আমি অবর বলছি এটা হচ্ছে আমাদের সম্ভাব্য প্রার্থী তালিকা দুইশো বত্রিশটি আসনের জন্য এর মধ্যেও কিন্তু পরিবর্তন হতে পারে আপনার বিশেষ করে আমাদের যুগবতা আন্দোলনে যারা শরীর দলগুলো আছেন তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে আমরা এই পরিবর্তনগুলো আনতে পারি অথবা যদি স্ট্যান্ডিং কমিটি মনে করে পার্লামেন্টারি রিপোর্ট মনে করে তারা কোনো আসনে পরিবর্তন আনবেন সেটা নিঃসন্দেহে যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো মেনে আমরা সেইভাবে আপনার পরিবর্তন নিয়ে আসতে নিয়ে আসবো এ হলো খুব পরিষ্কার করে বলতে চাই তবে এই এই যে প্রার্থী তালিকা আমরা দিচ্ছি সামল প্রার্থী তালিকা এটাকে ধরে নিতে হবে যে আমাদের সবচেয়ে তালিকা আমি আপনাদের সামনে চূড়ান্ত নয় কিন্তু আপনার আমাদের অর্থাৎ প্রায় ধরে নিতে হবে আমরা আপনার ঘোষণা শুরু করছি আপনার কাইন্ডলি এর কপিও পাবেন কিন্তু আমার দায়িত্ব অনুযায়ী আমাকে পুরো ঘোষণা করতে হবে পঞ্চগড় এক বাইস্টার মোহাম্মদ নৌসাদ জমিদ পঞ্চগড় দুই ফারাদ হোসেন আজাদ ঠাকুরগাঁও এক আমি নিজে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও দুই আমরা সিদ্ধান্ত নিয়ে এটা পরে সিদ্ধান্ত নেওয়া হবে ঠাকুরগা তিন পীরগঞ্জ উপজেলা এবং নিম্নলিখিত ইউনিয়ন সমূহ ব্যতীত রামশঙ্কর উপজেলা মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ দিনাজপুর এক মোহাম্মদ মনজুরুল ইসলাম দিনাজপুর দুই মোহাম্মদ সাদিক রিয়াজ দিনাজপুর তিন বেগম খালেদা জিয়া দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া দিনাজপুর চার মিয়া দিন পাঁচ আমরা এটা হোল্ড করেছি আমরা পরে জানাবো দিনাজপুর ছয় অধ্যাপক এ জেড এম জাই হোসেন এর পরে দুঃখিত নীলফহামারি এক আমরা এটা হোল্ড হোল্ড করে রেখেছি এটা পরে আমরা জানাবো নীলফামারি দুই এ এইচ এম মোহাম্মদ সাইফুল্লাহ রুবেল নির্মারি তিন আমরা হোল্ড করেছি নির চার মোহাম্মদ আব্দুল গফুর সরকার লালমনিরহাট এক মোহাম্মদ হাসান রাজীব প্রধান লালমনির দুই আমরা হোল্ড করেছি লালমনিরহাট তিন আসাদুল হাবিব দুলু রংপুর এক মুাম হোসেন সুজন রংপুর দুই মোহাম্মদ আলী সরকার রংপুর তিন শামসুজ্জামান শামু রংপুর চার মোহাম্মদ ইন্দাজুরবসা রংপুর পাঁচ মোহাম্মদ গোয়ান রব্বানী রংপুর ছয় মোহাম্মদ সাইফুল ইসলাম কুড়িগ্রাম এক সাইফুল ইসলাম রানা কুড়িগ্রাম দুই মোহাম্মদ হোসেল সোহেল মাফ করবেন মোহাম্মদ সোহেল হোসেন কায়

মোহাম্মদ শামীম কেসার গোয়েন্দা পাঁচ মোহাম্মদ ফারুক আলম সরকার জয়পুরহাট এক মোহাম্মদ রানা প্রধান জয়পুরহাট দুই আব্দুল বারি বগুড়া এক কাজী রফিকুল ইসলাম বগুড়া তিন আব্দুল মহিত তালুকদার বগুড়া চার মোহাম্মদ মোশারফ হোসেন বগুড়া পাঁচ মোহাম্মদ গুলাম মোহাম্মদ চিরাজ بگرد چھائے تارک رامان بگرد چھائے ہیں بگرد بیگم کھر دے جیا چاپائی نبک گنج چاپائی محمد ایک محمد شاہ جہان میاں چاہ رہے ہیں محمد گوز دوئی محمد امیر الاسلام چاپائی نبک گوز تین محمد حرون الرشید নগা এক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান দুই মোহাম্মদ শামসুজ্জামান খান তিন বাবুল মোহাম্মদা চার ইকরামুল বাড়ি টিপু নগা ছয় মোহাম্মদ শেখ মোহাম্মদ রেজাউল ইসলাম নগা পাঁচটা হোল্ড করা আছে এরপর হচ্ছে রাজশাহী এক মোহাম্মদ শরীফ উদ্দিন রাজশাহী দুই মোহাম্মদ মিজানুর রহমান মিনু রাজশাহী তিন মোহাম্মদ শফিকুল হক মিলন রাজশাহী চার ডি জি ডি এম ডি জিয়া রহমান রাজশাহী পাঁচ অধ্যাপক নজরুল ইসলাম রাজশাহী ছয় আবু সাহিদ চাঁদ নাটোর এক ফারজানা শারমিন নাটোর দুই রুল কুদ্দুস তালুকদার দুলু নাটোর তিন হোলকলা আছে নাটোর চার মোহাম্মদ আব্দুল আজিজ সিরাজগঞ্জ এক হোল করা আছে সিরাজগঞ্জ দুই ইকবাল হাসান মাহমুদ টুকো সিরাজগঞ্জ তিন বিপি আইনুল হক সিরাজগঞ্জ চার উল্লাপাড়া যেটা এস এম আকবর আলী সিরাজগঞ্জ পাঁচ মোহাম্মদ আমিরুল ইসলাম খান সিরাজগঞ্জ ছয় এম এ মহিত হাসান জাফির তুহিন পাবনা চার হাবিবুর রহমান হাবিব পাবনা পাঁচ মোহাম্মদ শামসুল রহমান শিবুল বিশ্বাস মিরপুর এক মাসুদরুন میرپور دوئی محمد امزاد حسین کشتی ایک رضا احمد دوئی راگیب روب چودری کشتی تین محمد جاکی حسین شرکار کشتی چار سید میدی آمد رومی چوارنگا ایک محمد شریف شعیقان چوارنگا دوئی محمد حسن خان জিনাইদা শৈলকুপা এক এটা হোল করা আছে জিনাইদা দুই এটা হোল্ড করা আছে জিনাইজা তিন মোহাম্মদ মেহেদি হাসান চার এটা হোল্ড করা যশোর এক মোহাম্মদ মফিদুল হাসান ফ্রিফটি যশোর দুই মোহাম্মদ সাবিরা সুলতানা যশোর তিন বসুন্ধিয়া মাফ করবেন যশোর তিন অনিন্দ ইসলাম অমিত যশোর চার টি এস আইব যশোর পাঁচ এটা হোল্ড করা আছে যশোর ছয় কাজী রনকুল ইসলাম মাগুরা এক মোহাম্মদ মনোহর হোসেন মাগুরা দুই নিতাই রায় চৌধুরী নরাইল এক বিশ্বাস জাহাঙ্গীর আলম নড়াইল দুই হোল করা আছে বাগেরাট এক হোল করা বাগেরাট দুই হোল করা বাগেরাট তিন হোল করা খুলনা এক হোল করা খুলনা দুই নজরুল ইসলাম মঞ্জু খুলনা তিন দক্ষিপুল ইসলাম বকুল খুলনা চার আজিজুল বাড়ি হেলাল

অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী পটুয়াখালী দুই হোল্ড করা পটুয়াখালী তিন হোল্ড করা পটুয়াখালী চার কলাপাড়া উপজেলা এবং উপজেলা এম মোশারফ হোসেন ভোলা এক গোলাম নবী আলমগীর ভোলা দুই মোহাম্মদ হাফিজ ইব্রাহিম ভোলা তিন মেজর অবসরপ্রাপ্ত হাফিজ ইব্রাহিম হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম ভোলা চার নয়ন বরিশাল এক জয় সপন বরিশাল দুই সর্দার সরফুদ্দিন আহমেদ শান্টু বরিশাল তিন পরের সিদ্ধান্ত দেওয়া হবে বরিশাল চার মোহাম্মদ রাজীব হাসান বরিশাল পাঁচ মোহাম্মদ মজিবুর রহমান সারবার বরিশাল ছয় আবুল হোসেন খান চালকাঠি এক পরে সিদ্ধান্ত দেওয়া হবে চালকাঠি দুই ইসরাত হাসান সুলতানা ইলেন ভুট্ট এক পরের সিদ্ধান্ত দেওয়া হবে পিরোজপুর দুই আহমেদ সোহেল মঞ্জুর পিরোজপুর তিন মোহাম্মদ রুল আমিন দুলাল টাঙ্গাইল এক মধুপুর দুঃখিত হ্যাঁ টাঙ্গেল এক ফকির মাহবুব টাঙ্গল দুই আব্দুল সালাম পিন্টু টাঙ্গাল তিন এস এম ওবায়দুল হক নাসির টাঙ্গাইল চার মোহাম্মদ তুফুর রহমান মতিন টাঙ্গাইল পাঁচ পরে ঘোষণা করা হবে টাঙ্গাইল ছয় রবিউল আওয়াল লাবলু টাঙ্গাইল সাত আবুল কালাম আজাদ সিদ্দিকী احمد اعظم خان جامل پور ایک ایم جامن جامل پور پوری سلطان محمود بابو جامل پور تین محمد مسترحم بابل جامل پور چار محمد فرید القبیر تر شمیم جامل پور پانچ شاہ محمد واریس علی مامون شیرپور ایک سنسیلہ زبرین শেরপুর দুই মোহাম্মদ ফাহিম চৌধুরী শেরপুর তিন মোহাম্মদ মাহমুদুল হক রুবেল মাহমুদ সিং সৈয়দ ইমরান সালে মামুন সিং দুই হোসেন সিং তিন এম ইকবাল হোসেন মামন সিং চার এটা আপাতত স্থগিত করা হয়েছে মামন সিং পাঁচ অর্থাৎ পরে ঘোষণা করা হবে মামনসিং পাঁচ

মোহাম্মদ আনোয়ারুল হক নেত্রকোনা তিন রফিবুল ইসলাম হিদালি নেত্রকোনা চার মহুত ফজ্জাম বাবর নেত্রকোনা পাঁচ আবু তায়েত আল উদ্দার কিশোরগঞ্জ এক পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ দুই অ্যাডভোকেট মোহাম্মদ জয়াল উদ্দিন কিশোরগঞ্জ তিন ডক্টর ওসমান ফারুক কিশোরগঞ্জ চার মোহাম্মদ ফজলুর রহমান কিশোরগঞ্জ পাঁচ পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ ছয় মোহাম্মদ শরীফুল আলম মানিকগঞ্জ এক পরে ঘোষণা করা হবে মানিকগঞ্জ দুই মাইনুল ইসলাম খান এক শেখ মোহাম্মদ আবদুল্লাহ মুর্শিগঞ্জ দুই বিজেন্দ্রমর সিনহা মুর্শিগঞ্জ তিন পরে ঘোষণা করা হবে ঢাকা এক খন্দুকার আবু আশফাক ঢাকা দুই আমান উল্লাহ আমান ঢাকা তিন গরচন্দ্র রায় ঢাকা চার তানবীর আহমেদ রবিন ঢাকা পাঁচ নবীল্লাহ নবী ঢাকা ছয় শ্রাক হোসেন ঢাকা সাত পরে ঘোষণা করা হবে ঢাকা আট মির্জা আব্বাস উদ্দিন আহমেদ ঢাকা নয় পরে ঘোষণা করা হবে ঢাকা দশ পরে ঘোষণা করা হবে ঢাকা নীরব ঢাকা তেরো পরে ঘোষণা করা হবে ঢাকা চোদ্দ সঞ্জিদা ইসলাম তুলি ঢাকা পনেরো শফিকুল ইসলাম খান ঢাকা ষোলো আমিনুল হক ঢাকা সতেরো পরে ঘোষণা করা হবে ঢাকা আঠেরো পরে ঘোষণা করা হবে ঢাকা উনিশ ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ঢাকা বিশ পরে ঘোষণা করা হবে গাজীপুর এক পরে ঘোষণা করা হবে গাজীপুর দুই মঞ্জিরুল করিম রনি গাজীপুর তিন অধ্যাপক ডাক্তার এস এম রফিকুল ইসলাম বাচ্চু গাজীপুর চার শাহ রিয়াজুল হান গাজীপুর পাঁচ ফজিল মিলন নরসিংদি এক খায়ুল কবির খোকন নরসিংদি দুই ডক্টর আব্দুল বইন খান নরসিংদি তিন পরে ঘোষণা করা হবে নরসিংদি চার সদার মো শাত হোসেন দর্শনী পাঁচ ইঞ্জিনিয়ার মোহাম্মদ আশরাফুদ্দিন বকুল নারায়ণগঞ্জ এক মুসাফিজুর রহমান ভুঁইয়া ডিপো নারায়ণগঞ্জ দুই নজরুল ইসলাম আজাদ নারায়ণগঞ্জ তিন মোহাম্মদ আজারুল ইসলাম মান্নান নারায়ণগঞ্জ চার পরে ঘোষণা করা হবে নারায়ণগঞ্জ পাঁচ মো মাসুদুজ্জামান রাজবাড়ি এক আলী নেওয়াজ মোহাম্মদ খৈয়াম রাজবাড়ি দুই পরে ঘোষণা করা হবে ফরিদপুর এক পরে ঘোষণা করা হবে ফরিদপুর দুই শামা ওবায়দ ইসলাম ফরিদপুর তিন নায়াব ইউসুফ আহমেদ ফরিদপুর চার শহীদুল ইসলাম বাবুল গোপালগঞ্জ এক মোহাম্মদ সেলিফুজ্জামান মোল্লা গোপালগঞ্জ দুই ডাক্তার কে এম বাবর আলী গোপালগঞ্জ তিন এস এম জিলানি মাদপুর এক কামাল জামান মোল্লা মদেরপুর দুই পরে ঘোষণা করা হবে মদেরপুর তিন আনিসুর রহমান শরীদপুর এক সৈয়দ আহমেদ আসলাম

সুনামগঞ্জ এক আনিসুল হক সুনামগঞ্জ দুই পরে ঘোষণা করা হবে সুনামগঞ্জ তিন মোহাম্মদ কায়সার আহমেদ সুনামগঞ্জ চার পরে ঘোষণা করা হবে সুনামগঞ্জ পাঁচ কলিমুদ্দিন মিলন সিলেট এক খন্দকার আব্দুল মুক্তাদির চৌধুরী সিলেট দুই মোসাম্মদ তাসিনা রুশদি সিলেট তিন মোহাম্মদ আব্দুল মালেক সিলেট চার পরে ঘোষণা করা হবে সিলেট পাঁচ পরে ঘোষণা করা হবে সিলেট ছয় ইমরান আহমেদ চৌধুরী মৌরবীবাজার এক নাসিরুদ্দিন আহমেদ মিঠু মুরবীবাজার দুই শকত হোসেন শকু মৌর্বীবাজার তিন নাসের রহমান মৌরবীবাজার চার মোহাম্মদ মজিবুর রহমান চৌধুরী হবিগঞ্জ এক পরে ঘোষণা করা হবে হবিগঞ্জ দুই আবু মনসুর শখাত হাসান জীবন তিন মোহাম্মদ জি কে গৌস অভিগঞ্জ চার এস এম ফাইসাল ব্রহ্মাড়িয়া এক এম এ হান্নান ব্রহ্মড়িয়া দুই পরে ঘোষণা করা হবে বর্ণবড়িয়া তিন খালেদ হোসেন মাহবুব ব্রহ্মড়িয়া চার মুশফিকুর রহমান ব্রহ্মাড়িয়া পাঁচ মোহাম্মদ আব্দুল মান্নান ছয় ঘোষণা করা হবে এটা পরে ঘোষণা করা হবে অর্থাৎ অন্য দল থাকলে তারা ঘোষণা করবে কুমিল্লা এক ডক্টর খন্দকার মুশারফ হোসেন কুমিল্লা দুই পরে ঘোষণা করা হবে কুমিল্লা তিন কাজী শাহ মজুব হোসেন কায়কোবাদ কুমিল্লা চার মঞ্জুরুল ইসলাম মুন্সি কুমিল্লা পাঁচ মোহাম্মদ জসিম উদ্দিন কুমিল্লা ছয় মোহাম্মদ মনিরুল হক চৌধুরী কুমিল্লা সাত পরে ঘোষণা করা হবে কুমিল্লা আট জাকারিয়া তাহের কুমিল্লা নয় মোহাম্মদ আবুল কালাম কুমিল্লা দশ মোহাম্মদ আব্দুল গফুর রুইয়া কুমিল্লা এগারো মোহাম্মদ কামরুল হুদা চাঁদপুর এক মিলন চাঁদপুর দুই মোহাম্মদ জলাল উদ্দিন চাঁদপুর তিন শেখ ফরিদ হোসেন চাঁদপুর চার মোহাম্মদ হরুনা রশিদ চাঁদপুর পাঁচ মোহাম্মদ মমিনুল হক শ্রেণী এক বেগম জিয়া শ্রেণী দুই জল আবেদিন ফেনি তিন আব্দুল আওয়াল মিন্টো ফেনি এরপর নোয়াখালী এক এস মাহবুবুদ্দিন ফারুক নোয়াখালী তিন মোহাম্মদ বরকতুল্লাহ বুলু নোয়াখালী চার মোহাম্মদ শাহজাহান নোয়াখালী পাঁচ মোহাম্মদ ফখরুল ইসলাম নোয়াখালী ছয় মাহমুদুর রহমান শামীম লক্ষ্মীপুর এক পরে ঘোষণা করা হবে লক্ষ্মীপুর দুই মোহাম্মদ আবুল খায়ের ভুইয়া লক্ষ্মীপুর তিন শহীদুদ্দিন চৌধুরী অ্যানি লক্ষ্মীপুর চার পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম এক নুরুল আমিন চেয়ারম্যান চট্টগ্রাম দুই তরবার আলমগীর চট্টগ্রাম তিন পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম চার কাজী সালাউদ্দিন চট্টগ্রাম পাঁচ মীর মোহাম্মদ হেলাল উদ্দিন চট্টগ্রাম ছয় পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম সাত হুম্মাম কাদের চৌধুরী চট্টগ্রাম আট এরশাদুল্লাহ চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান চট্টগ্রাম দশ আমির খসু মোহাম্মদ চৌধুরী চট্টগ্রাম এগারো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম বারো মোহাম্মদ এনামুল হক চট্টগ্রাম তেরো সরওয়ার জামাল নিজাম চট্টগ্রাম চোদ্দ পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম পনেরো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম ষোলো মিসকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা কক্সবাজার এক সালাউদ্দিন আহমেদ কক্সবাজার দুই পরে ঘোষণা করা হবে কক্সবাজার তিন রুতপুর রহমান কাজল কক্সবাজার চার শাহজাহান চৌধুরী খাগড়াছড়ি আব্দুল ওয়াদুদ ভুইয়া রাঙ্গামাটি দীপেন দেওয়ান বন্দরবান শাহ চিং টু এই ছিল আমাদের দুইশো বত্রিশটা আপনার আমরা প্রার্থীর মাফ করবেন দুইশো আটত্রিশটা দুইশো আটত্রিশটার নাম আমরা সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করলাম এরপরে আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করেছেন সেই সমস্ত দলগুলোর সঙ্গে কথা বলে আমরা যে সমস্ত আমরা ঘোষণা করিনি সেগুলো তারা আসতে পারেন অথবা আমাদেরগুলো আমরা চেঞ্জ করতে পারি এ কথাগুলো খুব পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি আমি সুতরাং এখন এই যে যেটা আমরা ঘোষণা করলাম এই প্রার্থী তালিকাটা হচ্ছে সম্ভাব্য প্রার্থী তালিকা আমরা আমাদের প্রয়োজনে আমাদের স্ট্যান্ডিং কমিটি যে কোনো সময়টা পরিবর্তন করতে পারব আমরা আপনাদেরকে অনেক ধন্যবাদ দিয়ে আজকে আপনারা অনেক কষ্ট করেছেন আমাদের সঙ্গে সঙ্গে আমরাও করেছি কষ্ট আপনাদের সেই জন্য আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্লিজ মাফ করবেন একটি কারেকশন আছে চট্টগ্রাম নয় এটা পরে ঘোষণা করা হবে হোল করে রাখতে হবে জি থার্টি সেভেন তাহলে টু থার্টি থার্টি সেভেন হবে এটা স্কান কৰে